আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, ইদানিং দেখা যাচ্ছে যে সমস্ত টেলিকম অপারেটররা ইচ্ছা মতো তাদের যে প্ল্যান আছে প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে, শুধু Bsnl বাদে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা এটুকুই জানবো যে আমরা কি করলে এই মুহূর্তে দাঁড়িয়ে যে আমাদের রিচার্জের অ্যামাউন্টটা কমে যাবে এবং আমাদের টাকাও প্রচুর বেঁচে যাবে, এবং আর কী কী রিচার্জের দাম বাড়লো, ঠিক আছে, প্রতিটা অপারেটর Vodafone, jio আর Airtel এ। তো সেগুলো এই ভিডিওর মাধ্যমে জানবো। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে, আর বেশি সময় নষ্ট না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমি কিছু লিস্ট আমি রেডি করে রেখেছি যেগুলো কোম্পানি তাদের মানে যারা নোটিশ দিয়েছিলো, ঠিক আছে, সেই নোটিশগুলো একটু এখানে আছে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে কিছু বলি। মোটামুটি দেখো, এই যে ফাইভ জি লঞ্চ করেছিল না, অনেকে সস্তায় দিয়েছিল। তো আমার একটা বাঙালির একটা প্রবাদ আছে না, যে সস্তার জিনিস বস্তায় ভরে দেয়। তো ঠিক তেমনই একটা ব্যাপার, ফাইভ জি এ যখন এসেছিলো তখন অনেক কমে দিয়েছিল, মানে তিনশো পঁচানব্বই টাকা রিচার্জে তিন মাস, মানে চুরাশি দিন পর্যন্ত আনলিমিটেড ইউজ করা যেত, ঠিক আছে, নেট। আর এখন সেই ফাইভ জির চক্করে আজ আমাদের এত বড় বিপদ। তার মানে বিপদটা ডাকলো কে? এই ফাইভ জি ডাকলো। তো বন্ধু দেখো, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখো আমাদের এই যে যা মানে যতটা নেটের প্রয়োজন ঠিক ততটাই ঘাঁটবো, অতিরিক্ত ঘাঁটা ঘাঁটবো না, অতিরিক্ত টাকা দিয়ে রিচার্জ মারবো না। শর্টে বাংলা ভাষা হচ্ছে এটাই। এবার দেখা যাক যে তাদের অপারেটর কোম্পানি তাদের যে প্ল্যানগুলো লঞ্চ করেছে যা বা যেগুলো দাম বাড়িয়েছে সেগুলো দেখা যাক। তবে আমি প্রথমে শুরু করছি Vodafone দিয়ে, ঠিক আছে। আমি হালকা করে বলছি, বেশি সময় নষ্ট করবো না যাতে তোমাদের অসুবিধা না হয়। তো বন্ধুরা দেখো, যাদের ছোটো ফোন আছে, মানে যাদের কিপ্যাডওয়ালা ফোন আছে, ঠিক আছে, তাদের সর্বনিম্ন রিচার্জ হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। একশো পঞ্চান্ন টাকা রিচার্জে থাকছে তোমার কুড়ি দিন, ঠিক আছে। আর যারা আটানব্বই টাকা রিচার্জ করবে তাদের থাকছে দশ দিন আনলিমিটেড কল। আর যারা নিরানব্বই টাকা রিচার্জ করবে ছোটো ফোনে তাদের থাকছে পনেরো দিন টক টাইম দেবে, ঠিক আছে, কল যাওয়া আসার জন্য। এবং যারা একশো পঞ্চান্ন টাকা রিচার্জ করবে তারা পাবে আনলিমিটেড কল মাত্র কুড়ি দিনের জন্য, ঠিক আছে। আর যারা একশো উনআশি টাকা রিচার্জ করবে তারা পাবে চব্বিশ দিন, ঠিক আছে, আনলিমিটেড কল। আর যারা একশো উনআশি টাকা রিচার্জ করবে তাদের দু মানে একশো নিরানব্বই টাকা মারতে হবে, ঠিক আছে, যারা রিচার্জ করবে তারা আঠাশ দিন পাওয়ার জন্য, ঠিক আছে। তার মানে যারা একশো উনআশি টাকা রিচার্জ করবে তারা পাবে তিরিশ দিন, এই সরি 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 তারা পাবে তোমার চব্বিশ দিন, ঠিক আছে। আর আর আঠাশ দিন নিতে গেলে একশো নিরানব্বই টাকা রিচার্জ করতে হবে ছোটো ফোনের ক্ষেত্রে, ঠিক আছে, এটা বলে দিলাম। তারপরে দেখা যাক বড় ফোনের ক্ষেত্রে কী কী হয়। তো যাদের বড় ফোন আছে, ঠিক আছে, এখানে প্ল্যানটা মেনশান করা আছে, আমি একটু হালকা জুম করে দেখাচ্ছি, অতটা ঝাপসা ঝাপসা বোঝা যাচ্ছে, তো আমি বলি হালকা করে দেখো।
তোমার এখানে অতটা ভালোভাবে মেনশান করা নেই, তবে এটুকু বলছি যারা দুশো উনচল্লিশ টাকা রিচার্জ করতো, ঠিক আছে, সেক্ষেত্রে তাদের বাইশ দিন অ্যারাউন্ড বাইশ দিন মতো দেবে Vodafone, ঠিক আছে। আর এখানে তোমার অতটা মেনশন করা নেই, তবে যারা দুশো নিরানব্বই টাকা রিচার্জ করতো তাদের হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দাম বেড়েছে। আর এক জিবি নেট যেটা দেখাচ্ছি দেখো, এক জিবি করে নেট যেটা মাত্র উনিশ টাকা দিয়ে, ঠিক আছে, সেটা তোমার হয়ে যাচ্ছে বাইশ টাকা। আর যারা উনচল্লিশ টাকা রিচার্জ করতো তিন জিবি নেট, সেটা হচ্ছে তোমার পঁয়তাল্লিশ টাকা, এই আটচল্লিশ টাকা, ঠিক আছে। তো এটা গেল Vodafone এর ক্ষেত্রে, ছোটো ফোন আর বড় ফোন মিলিয়ে বললাম, ঠিক আছে। আর বড় ফোনে যারা ওই সাতশো উনিশ মাত্র তাদের আটশো উনষাট টাকা, আর আট যারা আটশো উনচল্লিশ মাত্র তাদের নশো উনআশি টাকা, আর যারা দু মাস মাত্র চারশো উনআশি টাকা তারা পাঁচশো উনআশি টাকা দিয়ে মারবে, ঠিক আছে। এটা Vodafone টা গেল, তাড়াতাড়ি বলে দিচ্ছি, আমি একটু ঘেমেও যাচ্ছি, ফ্যানটা অফ করা আছে, তো তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য। তো যারা বন্ধুরা সাবস্ক্রাইব করোনি এখনও কিন্তু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে, কারণ আগামী দিন আরও বেটার বেটার ভিডিও আসবে ইনশাআল্লাহ। দেখো Airtel নিয়ে চলে এসেছি, তো Airtel এ কী কী আছে আমি সম্পূর্ণ বলি। দেখো Airtel এ আগে একশো পঞ্চান্ন টাকা রিচার্জ ছিল, চব্বিশ দিন দিত, সেটা পুরো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। তারপরে একশো উনআশি টাকা রিচার্জ ছিল, যেটা আঠাশ দিন দিত Airtel এ ছোটো ফোনের ক্ষেত্রে, ঠিক আছে, সেইগুলো এখন আর এক নেই, সেটা বন্ধ করে দিয়ে একশো নিরানব্বই টাকা সর্বনিম্ন রিচার্জ হচ্ছে Airtel এ, ঠিক আছে, মাথায় রাখবে। তারপরে দেখো যারা Airtel এ তোমার দুশো নিরানব্বই টাকা রিচার্জ করতো তারা মারতে হবে তিনশো উনপঞ্চাশ, যারা দুশো উনচল্লিশ মারতো তারা মারতে হবে তিনশো টাকা, ঠিক আছে, মানে দুশো নিরানব্বই মারতে হবে। তো বন্ধুরা এক জিবি Airtel এর নেট হচ্ছে উনিশ টাকা দাম, সেটা হচ্ছে বাইশ টাকা, আর উনত্রিশ টাকা এক জিবি নেট সেটা হচ্ছে তেত্রিশ টাকা, ঠিক আছে, আমি হালকা করে বললাম। আর যারা Airtel এ তিন মাস রিচার্জ করো সাতশো উনিশ টাকা দিয়ে, তারা মা তাদের মারতে হবে আটশো উনষাট টাকা, ঠিক আছে। তারপর jio তে আসতে যাচ্ছে বন্ধুরা, এই jio টা বিরাট গন্ডগোল করেছে, এই jio র জন্য আজকে আমাদের বাজারে এত ক্ষতি। তো বন্ধুরা দেখো jio ছোটো ফোন থেকে শুরু করি, এই যারা, হ্যাঁ আর একটা কথা, যাদের jio ভারত ফোন আছে আর যাদের jio ফোন আছে, ঠিক আছে, তাদের কোনো প্ল্যান চেঞ্জ হয়নি, তারা যেরকম আগে রিচার্জ করতো যে অ্যামাউন্টটা দিয়ে ঠিক তেমনই তারা রিচার্জ করবে, তাদের রিচার্জের দাম বাড়েনি। তো দেখো বন্ধুরা এর মধ্যে বলে দিলাম। তো এর মধ্যে আমি আবার একটা আলোচনা করব যে আমাদের Bsnl এ যাওয়া উচিত কি যাওয়া উচিত না, এই বিষয়ে কথা বলবো। তবে এই একটা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, অত কিছু অত ভিডিও বানানোর আমার নিজের টাইম নেই, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এই যে এক জিবি নেট দাম আসছে উনিশ টাকা, আগে ছিল এক জিবি নেট পনেরো টাকা, ঠিক আছে, আর দু জিবি নেট ছিল পঁচিশ টাকা, সেটা হয়েছে উনতিরিশ টাকা, তো গেল। তারপরে jio তে একশো উনপঞ্চাশ টাকা রিচার্জ হয়ে দিয়েছে চোদ্দো দিন এখন করে দিয়েছে, আর একশো উনআশি টাকা রিচার্জে করে দিয়েছে আঠেরো দিন, আর দুশো ন টাকায় করেছে বাইশ দিন, আর দুশো উনপঞ্চাশ টাকায় করেছে এক জিবি করে পার ডে দিচ্ছে আঠাশ দিন, আর একশো নিরানব্বই টাকা রিচার্জ আছে দেড় জিবি করে দিচ্ছে আঠেরো দিন, আর দুশো উনচল্লিশ টাকা রিচার্জ আছে, ঠিক আছে, সেটা দিচ্ছে বাইশ দিন, ঠিক আছে, দেড় জিবি করে, আর দুশো নিরানব্বই টাকা দিচ্ছে পুরো প্রপার আঠাশ দিন। তো বন্ধুরা এর মধ্যে যারা ফাইভ জি ইউজ করতে চাও তাদের রিচার্জ করতে হবে দু জিবি প্ল্যান, দু জিবি প্ল্যান মানে তিনশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করতে হবে, না হলে ফাইভ জি ইউজ করতে পারবে না। আর নচেত তাদের রিচার্জ করতে হবে সাতশো উনিশ টাকা, ঠিক আছে? নাহলে ফাইভ জি ইউজ করতে পারবে না। সাতশো উনিশ টাকায় দিচ্ছে মাত্র সত্তর দিন, আর তিনশো উনপঞ্চাশ টাকায় আঠাশ দিন দিচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা এর মধ্যে গেল এই ব্যাপার। আর তারপরে দেখো যারা ওই মোটামুটি যারা সিম টিম পোর্ট টোর্ট করো তাদের ব্যাপারে পরবর্তীকালে কথা বলবো, ওটা নেক্সট ভিডিওতে, তবে এর মধ্যে আর না। তবে এর মধ্যে যারা Bsnl যেতে চাইছো, তো Bsnl যাওয়াটা কি ঠিক হবে? তো বন্ধুরা বলে রাখি শোনো, Bsnl এমন একটা কোম্পানি যেটা সরকারি সংস্থা, যেটাতে যার কোনো পুরোপুরি টাওয়ারের পরিষেবা নেই। আজ আমি এখানে আছি তো কাল ওখানে গেলাম তো টাওয়ার পাবে না। তো ওই জন্য সামান্য দুটো টাকা বাঁচানোর আশায় Bsnl পোর্ট করিয়ে নিজের সর্বনাশ ডেকে আনবে না কেউ, ঠিক আছে? আমি বলে রাখছি, কারণ হচ্ছে দেখো Bsnl অতটা ভালো মানে টাওয়ারও নেই, পরিষেবাও ভালো নেই। আর এবং হচ্ছে কি দেখো, যদি তুমি একবার সিমটা পোর্ট করিয়ে নাও তাহলে তিন মাসের আগে মানে নব্বই দিনের আগে তুমি রিটার্ন কোনো অপারেটারে আসতে পারবে না। তো সেক্ষেত্রে বলে রাখলাম Bsnl কারো যাওয়ার দরকার নেই। যদি jio তে থাকো তবে তোমরা কম নেট ইউজ করো, ঠিক আছে? তাহলে তোমাদের অত টাকা রিচার্জ যাবে না। যারা দুশো চল্লিশ টাকা করে রিচার্জ করতো তারা এক জিবি করে নিক না আঠাশ দিন, তাহলে তাদের দুশো উনপঞ্চাশ টাকা মারতে হবে। দশ টাকা বেশি যাক, দশ টাকা তো গায়ে লাগবে না। তো তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।